হাই ফ্রেন্ডস, বসিরহাট ঘোষবাড়ির সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আমার নাম অসীমা, আমি তোমাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও দিচ্ছি। কেমন লাগছে তোমাদের আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো আমরা ঘোষবাড়িতে ঢুকে পড়েছি, এই যে যাচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। এই দেখো এটা হচ্ছে ঘোষবাড়ির একশো বছরের পুরনো দুর্গা মন্দির। প্রত্যেক বছর এখানে খুব ঘটা করে দুর্গাপুজো হয়, আমরা সবার কাছ থেকে শুনলাম। আরও অনেক কিছু দেখতে পেলাম ওখানে গিয়ে, যেগুলো আমার খুব ভালো লেগেছে। যে দেখো ওষুধের দোকান, তারপরে রেজিস্ট্রি অফিস, তারপরে যেটা নাকি আমাদের কলকাতা ইকো পার্কের মধ্যে এই ধরনের জিনিস নেই। তারপরে একটা ছিল, ওটা আমার ভিডিও করা হয়নি, গরিবের হাট। ওখানে খুব জিনিস সস্তায়। আমি আমও জিজ্ঞাসা করেছিলাম যে কত করে, ওখানে কুড়ি টাকা করে আম। তারপরে শপিং মল আছে, বিভিন্ন টাইপের জিনিস আছে, ভীষণ ভালো লাগছিল। এই যে দেখো আমরা একটু একটু করে এগোচ্ছি। আর এত বড় এরিয়া, মানে পুরো একদিনে দেখে শেষ করাটা খুব টাফ। এই দেখো এখানে হচ্ছে ফটোশ্যুট করার জায়গা, আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করলাম। তারপরে দেখো কি সুন্দর একটা ঢোল, তারপরে বিভিন্ন জায়গায় তবলা, ঢোল না সরি, বিভিন্ন জায়গায় ছবি তোলার জন্য এত সুন্দর সুন্দর জায়গা না করে রেখেছে, ভীষণ ভালো লাগছিল। দেখো কি সুন্দর জিনিসটা, আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম তবলাটা। যাই হোক, ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ করেছি আমরা। এই যে বিথিদি, বিথিদি একটু তবলার সামনে দাঁড়িয়ে ছবি তুললো। তারপরে বললো যে দেখো অসীমা, আমি এই তাল গাছটার সামনে দাঁড়িয়ে ছবি তুলবো। এই যে দেখো আমি বিথিদিকে একটু ভিডিও করে দিলাম তাল গাছটার সামনে দাঁড়িয়ে। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর লাগছিল। তারপরে তোমাদেরকে আরও অনেক অনেক জিনিস দেখাবো, চলো ওদিকে আছে, তোমরা আমার আগের কিছু ভিডিও দেখেছো। এই দেখো যেটা মেন আকর্ষণ, সূর্যমুখী ফুলের বাগান, ভীষণ ভালো লেগেছে। আমরা তো ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ফটো তুললাম, রিলস করলাম, ভিডিও বানালাম। সবাই সবাই করছে, যে যার মতো করে ভিডিও বানাচ্ছে। যে বিথিদিকে আমি একটু ভিডিও বানিয়ে দিচ্ছিলাম, রিলস করে দিচ্ছিলাম, একটু ভিডিও করে দিচ্ছিলাম। খুব ভালো লাগছিল গো। ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, গিয়ে তো মানে আমি এত এক্সাইটেড হয়ে গেছি, আমি তো চিৎকার করে চিৎকার করতে শুরু করেছি, কি ভালো লাগছে, কি ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছিল গো ওখানে গিয়ে। যাই হোক, আমরা গিয়ে সবাই মিলে একটু ছবি, ভিডিও, রিলস এসব বানিয়ে তারপরে আবার আমরা হাঁটা শুরু করলাম। আস্তে আস্তে করে আমরা আরও কিছু দেখার ছিল যেগুলো তোমাদের বললাম, শপিং মল, সেই শপিং মল টলগুলো দেখলাম। মানে খুব একটা যে শপিং মলে জামা কাপড় ভালো লেগেছে তা না, কিন্তু ছিল আর কি, এই হচ্ছে ব্যাপার। দেখো ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর ফুলের বাগানটা, খুব ভালো লেগেছে।
এত সুন্দর লেগেছে সূর্যমুখী ফুলের বাগানটা। এতদিন অনেকেই ভিডিও বানাতো, রিলস করতো, দেখতাম, কিন্তু আমি নিজে চলে আসবো এটা আর আমি জানতামও না যে ওখানে ঘোষবাড়িতে যে সূর্যমুখী ফুলের। তারপরে দেখো আমরা আবার হাঁটতে শুরু করে দিয়েছি। ভীষণ ভালো লাগছিল ভেতরটা। হাঁটতে হাঁটতে আমরা মানে এত গরম ছিল সেদিন, ভীষণ গরমও লাগছিল। এই যে দেখো এই বোটিং করার জায়গাটা আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এত এই যে এটা বিনাদির দাদা ছিল সঙ্গে, দাদা বৌদি, দাদা দুই ছেলে সব, না বড় ছেলেটা যায়নি, ছোটো ছেলেটা সবাই ছিল আমাদের সঙ্গে। তারপর দেখো এই জায়গাটা গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দর বসার জায়গা বানিয়েছে, দেখে আমার খুব ভালো লাগলো। আমি বিথিদিকে বললাম, বিথিদি তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে একটু ছবি তুলে দিই, ভিডিও করে দিই। এই যে বিথিদিকে একটু ভিডিও করছিলাম, দেখো গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দর লাগছিল দেখতে। তারপরে তো প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগছিল। এই যে বিনাদির মেয়ে শ্রেয়সী, ও একটু দোলনা চড়ছিল আর বিনাদি ওকে একটু ভিডিও করে দিচ্ছিল। বিথিদি এখানে দাঁড়িয়েছিল, প্রচণ্ড গরম লাগ। তারপরে দেখো এখানে ছিল উট পাখি, উট পাখিটাও দেখলাম। এই যে বিনাদি দাদার ছেলে, ও তো ভীষণ ভালো ছেলে, ভীষণ কথা বলে, খুব ভালো ছেলে ও। দেখো তারপরে আমাদের এত গরম লাগছিল বলেই দাদা একটা কোল্ড ড্রিঙ্কস কিনে, গ্লাস কিনে সবাইকে আমাদের কোল্ড ড্রিঙ্কস দিল খেতে। আমি তো ঘেমে কি অবস্থা, অনেকটা হাঁটা তো, তাও আমরা পুরোটা কভার করতে পারিনি। এই যে বিনাদির বৌদি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল আর সবাইকে দিচ্ছি। তারপরে আমরা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে আমরা রওনা দিয়েছিলাম বসিরহাট স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। খুব ভালো লেগেছে। কে কে দেখেছো বসিরহাটের ঘোষবাড়ি আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই জানিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহ পাবো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।